আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম ফাটাফাটি পার্টি শাড়ি। এগুলো বেশিরভাগই ফ্রেশ, বাট আমি বলতেছি এগুলো বেশিরভাগ রিজেক্ট হিসাবে গণ্য হবে, কিন্তু বেশিরভাগই ফ্রেশ। কথাটা বুঝছেন? দেখা যায় অনেকে রিজেক্ট ইয়া করে আবার বলে যে ঠিক আছে রিজেক্ট নিয়ে বলে ভাইয়া ফ্রেশ হবে কিনা না হবে কিনা, সেই জন্য অ্যাভারেজে রিজেক্ট হিসাবে গণ্য হবে, বাট বেশিরভাগই ফ্রেশ।
আর শাড়ি নাই, ক্লিয়ারেন্স একবার।
কথাটা মনে রাখেন, ব্যবহারের উপযোগী। আর এগুলি শেষ, এরপর আর দিতে পারবো না। দুইটা প্রাইসে যাবে, একটা যাবে পাঁচশো, একটা যাবে সাতশো। যেমন এই মেরুন আর এই মেরুন, এই যে এই দুইটা আর এইগুলা, এগুলা যাবে সাতশো, ঠিক আছে। আর এই দুই কস যাবে হলো পাঁচশো টাকা। তো আমি আশা করি ভিডিওটা না টাইনা ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো পরার উপযোগী, আর বেশিরভাগই ফ্রেশ, বাট আমি বেশিরভাগই রিজেক্ট বলে গণ্য করতেছি, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন, পরতে পারবেন খুব সুন্দরভাবে, ঠিক আছে। আমি প্রথমে পাঁচশো টাকার গুলোই দেখাচ্ছি। এই দেখেন, প্রথমে একদম রিয়েল স্টোনের নেটের মধ্যে দেখাচ্ছি, দেখি শাড়িটা কি অবস্থা। রিজেক্ট বলে গণ্য হবে, বাট বেশিরভাগই ফ্রেশ, ঠিক আছে। আমি শাড়িগুলো এখানে আনছি, আমি দেখছি, আমি সেজন্যই বললাম কথাটা, ঠিক আছে। দেখা যায় হালকা পাতলা চোখে না পড়লেও রিজেক্ট করলেও যেন আপনারা সে কথাটা না বলতে পারেন যে ভাই এখানে দিয়ে সমস্যা, রিজেক্ট বলে গণ্য হবে। সমস্যা যে জায়গায় ধরা পড়বে অবশ্যই আমি বলে দিব, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এই যে দেখেন বটল গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বাইন, এই শাড়িটা পুরো ফ্রেশ, ঠিক আছে, পুরো ফ্রেশ, পাঁচশো টাকা নেন। আজকের ধামাকা অফার দিয়ে দিলাম পূজার উপলক্ষে। এই যে দেখেন ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, পাঁচশো টাকা। আজকে বেশিরভাগই সবই স্টোনের শাড়ি, ঠিক আছে। আজকে স্টোন ছাড়া কোনো শাড়ি নেই, সব stone, real stone, net stone, silk stone সব। এই যে আঁচল, এটাও ফ্রেশ, ঠিক আছে, এটাও ফ্রেশ, ঠিক আছে, এটাও ফ্রেশ। আর এটা হলো কুচিটা, লেহেঙ্গা শাড়ি। আঁচলের ছবিটা দিবেন, আঁচলের ছবিটা দিলে বুঝতে পারবো, অন্যান্য কোনো ছবি দিলে বুঝতে পারবো না। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, ঠিক আছে। ইমো আছে, Whatsapp আছে, সেই জায়গায় নক করেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। মেসেঞ্জারে নক করলে লাভ কি, সকালে নক করবেন, রাত্রে রিপ্লাই পাবেন। তো আশা করি মেসেঞ্জারে নক করা, ইমো Whatsapp নক করেন। এই যে ফ্রেশ শাড়ি, আঁচল। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন কুচি ফ্রেশ, মানে কথাটা বুঝছেন, রিজেক্ট বলে গণ্য হবে, কিন্তু সব কিন্তু ফ্রেশই দেখাচ্ছি, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ দুই একটা ডিফেক্ট বের হয়ে গেলে ভালোর মধ্যে সেটা আবার একটু ভিন্ন রকম বিষয় হয়ে যায়, সেজন্য আগেই আমরা স্যালেন্ডার হয়ে গেলাম। এই যে দেখেন মেরুন কালার ফ্রেশ, আঁচল, আঁচল, এই যে ওভারঅল কুচিটা। এটা ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেন না, কোনো সমস্যা নাই, কিন্তু সাথে থাকতে হবে। এই যে দেখেন আঁচল ফ্রেশই, দেখেন ফ্রেশ। এই যে কুচিটা, এটা হলো জর্জেটের মধ্যে, এটা হলো কুচিটা ফ্রেশ, পাঁচশো টাকা।
মেসেঞ্জারে কেউ নক করেন না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নেন না নেন সাথে থাকবেন, ঠিক আছে? তাহলে আইডিয়া থাকবে কে কি কোন প্রাইজে দিচ্ছে, সেই জিনিসগুলো মাথায় থাকবে। যে মেরুনের মধ্যে এটা হলো আঁচলটা, ফ্রেশ শাড়ি, মানে একশো পার্সেন্টের ভিতর এইট্টি পার্সেন্টই ফ্রেশ, টোয়েন্টি পার্সেন্ট হয়তো একটু সমস্যা হতে পারে। এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে পাঁচশো টাকা। এই যে ফিরোজা কালার। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, কোনো সমস্যা নাই। এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, ভাঁজটাতে একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবে। আর এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এগুলো একটু সাবান দিয়ে ডলা দিলে ফ্রেশ হয়ে যাবে। ব্লাউজ পিসটা দেখা যায়। প্রাইস মাত্র সাতশো টাকা, সরি পাঁচশো টাকা। এই যে দেখেন জর্জেটের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা একটু সমস্যা আছে, এটা হলো আঁচলটা, এটা সমস্যা আছে, একটু ফুটা হয়ে গেছে। দুই হাজার চব্বিশের স্বাধীনতায় যেগুলি দেখাইছে মনে হয়, এই যে দেখেন এই জায়গাটা ফুটা হয়ে গেছে, ওভারঅলটা রিয়েল স্টোনের। এটা হলো ব্লাউজ পিসটা পাঁচশো টাকা। এই যে দেখেন maroon colour, fresh fresh sari, আঁচল ফ্রেশ, আঁচলের ছবি দিবেন, যার যেটা লাগবে আঁচলের ছবি দিবেন। এই যে জর্জেটের মধ্যে দেখেন ফ্রেশ, পাঁচশো টাকা। ট্যাগ তাই খুলি নেই, আপনাদের ভিডিও দেখার পরে আমরা এটা রিল্যাক্সে খুলবো। এই যে দেখেন হয়ে গেল, যেটা রিল্যাক্সে খুলতে হবে, ঠিক আছে, এই যে রিল্যাক্সে খুলতে হবে, এটা রিল্যাক্সে খুলতে হবে।
হুম হুম
আমি তাই ডাবল পার্ট করেই দেখাচ্ছি। এটা হলো আঁচলটা একদম রিয়েল স্টোনের মধ্যে, শাড়ি খা খা করতেছে। এখন মনে হচ্ছে মাত্র ব্র্যান্ড নিউ কোম্পানির থেকে শোরুম থেকে বেরিয়েছে। এই ওভারঅলটা এরকম, একটু দেখা উল্টা পিঠ। এই দেখেন ব্লাউজ পিসটা এটা আসবে, ঠিক আছে, ব্লাউজ পিস এই যে এখান থেকে এই পর্যন্ত ব্লাউজ পিস, ঠিক আছে, একদম রিয়েল স্টোন ভাবে করা আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই দেখেন এটা হলো পেস্ট টাইপের কালার, এটার একটা জায়গায় একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, এটা যা একটা জায়গায় একটু লাইট হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় বোঝা যায় না কোন জায়গায় জানি লাইট হয়েছে। এই যে জায়গাটা মনে হয় একটু লাইট হয়েছে, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না। এই এই জায়গাটা, এই জায়গাটা সরি, এই জায়গাটা একটু লাইট হয়েছে, মানে বোঝা যায় না দেখে আন্তাজে কইতাছে। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে। সিলভার স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। আর এই কুচির সাইডটাও লাইট হয়ে গেছে, দেখা যায় তো আঙ্গুল একটু, হ্যাঁ এই যে সাইডটা একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, আপনি পড়তে পারবেন। পাঁচশো টাকা। আঁচলের ছবি দিয়ে যেন বুঝতে পারি। এই দেখেন, দেখি এটা কি সমস্যা, আঁচল এখানে একটু আঠার দাগ আছে, বুঝা যায় না।
ওভারঅলটা ফ্রেশই আছে, সমস্যা না। পাঁচশো টাকা নেন, আজকের অফার খুব সুন্দর, নিয়ে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দেন ভাই বোনেরা, সাথে না থাকলে কিন্তু আমরা একেবারে মূল্যহীন। অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। অনেকে বলে কি দেন ভাই, হ্যাঁ নতুন কিছু দেবেন, নতুন পুরন সবকিছু মিলিয়েই দিতে হয়। আর আপনারা কমেন্টস করেন দেখে এই ধরনের ইয়া দিই। এখানে একটু হালকা ময়লা আছে, এই বাসটাতে হালকা একটু ময়লা আছে, এগুলো বোঝা যায় না। তারপর একটু পানি দিয়ে ডলা দিলেই ক্লিয়ার হয়ে যাবে। ওই জায়গাটা শাড়িটা সুন্দর তাই দিলাম। এই যে জায়গাটা হালকা একটু ময়লা আছে, তিনটা জায়গায় হালকা হালকা করে ময়লা আছে। এই যে হোয়াইট শাড়ি, ঠিক আছে, দেখি এটা কি অবস্থা, কত দামি শাড়ি দেখছেন, পনেরো বিশ হাজার টাকা দামের শাড়ি। এই যে জায়গায় এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না। এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না। ওয়াশে একদম ক্লিন হয়ে যাবে। ব্লাউজটা দেখা দেন ভাইয়া, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন নেটের মধ্যে, এটা নেটের মধ্যে আঁচলটা, আঁচলটা এই যে ওভারঅলটা এরকম আসবে, নেটে ফ্রেশ, পাঁচশো টাকা। বলছি না আশি পার্সেন্টই ফ্রেশ, নব্বই পার্সেন্ট ফ্রেশ শাড়ি, অথবা হায়েস্ট পাঁচ থেকে সাতটা শাড়ি, ছটা বা দশটা শাড়ি সমস্যা হইতে পারে। এই দেখেন এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে সিলভার স্টোন, নেটের মধ্যে পানির দামে দিয়ে দিলাম। আর এরপরে আর এই ভিডিও আসবে না, যদি চিন্তা করেন পরে নিব তাহলে মিস করবেন। ফ্রেশ ব্লাউজটা দেখা যাবে, এই ভিডিও আর এগুলো দিতে পারবো না, পাঁচশো টাকা। এই দেখেন, এ দেখছেন কি শাড়ি লাইছি, আঁচল, আঁচল মাথা নষ্ট হয়ে যাবে। পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি নিয়েছি, ফ্রেশ ফ্রেশ, পাঁচশো টাকা নেন। জর্জেটের মধ্যে রানী ম্যাজেন্ডা কালার, আঁচল, আঁচল। কারণ একটা জিনিস মনে রাখবেন, অনলাইন যারা করে তাদের কিন্তু সবসময় প্রাইস আপ ডাউন করে, এটার জন্য কর্তৃপক্ষ কোনোদিন দায়ী থাকবে না। কারণ যখন যেটা পায়, অফার বলতে কি, যেখানে একটু ফুটো হয়ে গেছে বোঝা যায় না। অফার বলতে কি জানেন, যখন যেই প্রাইজে পাইবে সেই প্রাইজে দেওয়া, কিন্তু আপনাদের সাধ্যের মতো হওয়া, কিছু টাইমে বাড়বে কিছু টাইমে করবে, এটাই হলো অফার। এখন চিন্তা যদি করেন এগুলো আগে এক হাজার পনেরোশো বেচে, এখন পাঁচশো সাতশো বেচে কে, যখন যেই প্রাইজে পাবো সেই প্রাইজে তখন বিক্রি করবো। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ফ্রেশ, ঠিক আছে? কখনো প্রাইস নিয়ে আপ ডাউন হলে এটার জন্য কর্তৃপক্ষকে দায়ী করবেন না, কারণ এটা অফার। আমরাও জেনতে আনতাছি বেশি দাম দিয়ে আনতাছি, আবার আনতা এটা ব্লাউজ পিস আনতাছি কম দাম দিয়ে আনতাছি, মানে তাহলে আমরা তো ওনাদের দায়ী করতে পারতাছি না, তো সেই হিসাবে অবশ্যই আপনারা দায়ী করবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, এই শাড়ি হায়েস্ট এক ডেলিভারি চার্জে, ধরেন ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে দুইটা থেকে তিনটা যাবে, সেক্ষেত্রে চারটা পাঁচটা হয়ে গেলে ডেলিভারি চার্জটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? ওয়েটের একটা বিষয় আছে, দেখা যায় সুন্দরবন, রিডেক্স, স্টেড ফাস্ট এগুলোতে এখন নতুন নিয়ম করছে, কেজি প্রতি ওনারা হিসাব করে। কেজি প্রতি হিসাব বলতে কি বলে, এক দেড় কেজির উপরে চলে গেলে ওখানে তিরিশ টাকা পঞ্চাশ টাকা ভ্যাট বাড়া লাগাই দেয়, সেটা আবার আমাদের দিতে হয়। তো সেই বিষয়টা সেজন্যই বললাম যে তিনটা শাড়ি হলে এক ডেলিভারি চার্জে যাবে, চারটা পাঁচটা হয়ে গেলে তখন ক্যারি করতে মানে একটু কঠিন হয়ে যায়। যে ফ্রেশ কিন্তু যেগুলো কথা বলতেছি দেখাচ্ছি ওগুলো বলতেছি না কিছু, ওগুলো ফ্রেশ। দেখেন বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর চারটা পাঁচটা শাড়ি হয়ে গেলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বেড়ে যাবে, বিষয়টা মাথায় রাখবেন। পরে আবার বললেন না কেন ভাই হ্যান ত্যান, আগে তো বললেন না। সব কিছুরই একটা সিস্টেম আছে, আপনারাও সিস্টেম মতো থাকেন, আমরাও সিস্টেম মতো থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে দেখেন আঁচল, আর সবসময় আঁচলের ছবিটা দিবেন ক্লিয়ার ভাবে যেন বুঝতে পারি যে এরকম ধরছি, ঠাস করে এখন একটা স্ক্রিনশট মেরে দিবেন, পাঠাই দিবেন, তখন মিলাই দিতে পারবো। ফ্রেশ পাঁচশো টাকা। দেখেন জাম কালার, খা খা করতেছে স্টোনগুলা, খা খা করতেছে। পরবেন লাইটিং মাইটিং দিয়ে যদি পার্টি অনুষ্ঠানে পরেন, only on man you are army, একদম চমৎকার ভাবে দেখবেন আপনি হয়ে দিবেন। সোবার কালার, জাম, সিকোয়েন্স স্টোন, রেড স্টোন সবকিছু দেওয়া আছে, পাঁচশো টাকা। আজকের অফারটা ঝাঁকা নাকা একদম লাক্সারি অফার। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, সবুজের মধ্যে লাল, ফাইভ হান্ড্রেড টাকা। এই দেখেন মিষ্টির সাথে বেগুনি কন্ট্রাস্ট, বিষয়টা আসলেই সুন্দর, মিষ্টির সাথে বেগুনি, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন ওভারঅলটা এরকম, পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই sea green colour, sea green colour fresh. মানে বললাম না আজকে হাইস্ট দশটা শাড়ি সমস্যা, এবার বাকিগুলো সব ফ্রেশ, ওভারঅল ফ্রেশ, পাঁচশো টাকা।
ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, আঁচল, আঁচল ওভারঅলটা এরকম একদম রানি ম্যাজেন্টা যেটা সেটা বলা হয়, রিয়েল স্টোনের মধ্যে সিকোয়েন্সের উপর। ব্লাউজটা দেখাবো তো ভাইয়া। ভাই ভিউয়ার্স, ইয়ারগুলো শেষ, পাঁচশো টাকা শেষ। এখন তো ভিউয়ার্স এখন যেগুলো দেখাবো এগুলো সব সাতশো টাকা মোটামুটি। এখানেও ফ্রেশও আছে, রিজেক্টও আছে। দেখেন, দেখা ভালো লাগলে নিন, না ভালো লাগলে নিন না, কোনো সমস্যা নেই। যেগুলো সাতশো করে, যেগুলো সাতশো করে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, হ্যাঁ ঠিক আছে।
শেষ শেষ।
এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এই যে এরকম সাতশো টাকা। এখন যা দেখাবো সব সাতশো, এখন যা দেখাবো সব সাতশো। ফিরোজার মধ্যে, ফিরোজার মধ্যে এটা হলো আঁচলটা ফ্রেশ, এই যে আঁচল, এটা হলো আঁচল। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। আমি কিন্তু ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি যেন হাতে না পায় আপনারা কোনো কমপ্লেন না দিতে পারেন, সেই কারণে বলা ক্লিয়ার থাকার জন্য। কারণ যেটা যেই প্রাইজে কেনা সেই প্রাইজে দিলাম। এটা একটু বেশি প্রাইজে কেনা পড়ছে, সে কারণে বেশি প্রাইজে দেওয়া লাগতেছে। যদি সেম প্রাইজে কিনতাম সেম প্রাইজে দিতাম। এই দেখেন আঁচল, তুলা আঁচল ফ্রেশ, কুচিটা ফ্রেশ, সাতশো টাকা। এই যে দেখেন সবুজের মধ্যে সবুজ, তুলা আঁচলটা, তুলা আঁচলটা ওভারঅলটা এরকম ফ্রেশ, সাতশো টাকা। কি সমস্যা? এই দেখেন বিশ হাজার টাকা দামের শাড়ি, কি সমস্যা দেখতো, সেটা দুই তিন জায়গায় সমস্যা আছে। তো দেখেন এটা হলো, এটা হলো এখান দিয়ে ছিঁড়ে গেছে, দুই তিন জায়গায় ছিঁড়ে গেছে পাটটা, এই যে জায়গা ছিঁড়ে গেছে। দেখা যায় আপনারা বিভিন্ন কাজে এটা লাগাইতে পারবেন, বিভিন্ন থ্রি পিস, লেহেঙ্গা। এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বিভিন্ন সামগ্রী আপনারা এগুলো কাজ করতে পারবেন। সেই হিসাবে এই শাড়িটা আসছিল এক পিস দিয়ে দিলাম। দেখেন দুই তিন জায়গায় একটু ছিঁড়া। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটাও সাতশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন আঁচল, আঁচলটা, আঁচলটা, এই ভাঁজটাতে একটু হাতের ময়লা আছে, এই ভাঁজটা তো হাতের একটু ময়লা আছে, ঠিক আছে। আর পুরা শাড়ি ফ্রেশ, আর পুরা শাড়ি ফ্রেশ, সাতশো টাকা।
আঁচলটা, আঁচলটা ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ। যে ভাঁজটাতে একটু মনে হয় ময়লা থাকতে পারে, হ্যাঁ এই যে ভাঁজটাতে একটু ভাঁজে দাগা পড়ছে, এটা উঠা যাবে। সাতশো টাকা। ম্যাজেন্ডা কালার, আঁচল, আঁচল ফ্রেশ, ওভারঅলটা এরকম ফ্রেশ, সাতশো টাকা। আর আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, রিডেক্সের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, যার যেভাবে সুবিধা হয় আমাদের বলবেন, আমরা ওইভাবে ইনশাল্লাহ একদম প্রোডাক্ট ট্রান্সফার করে দিব। এই যেখানে হালকা একটু ময়লা নামে বোঝা যায় না, জাস্ট এগুলো বলা, ময়লাটা বলার এই কারণে ভাই বোনেরা যে আমি ক্লিয়ার থাকলাম, এটা বোঝা যায় না, তারপরে বলে দিচ্ছি। এই যে এই জায়গাটা এই ভাঁজের জন্য হালকা একটু ময়লা, ঠিক আছে, এটা হাতে একটু পানি দিয়ে ডলা দিলেই চলে যাবে। সাতশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখে। যে আঁচল, আঁচল, এই মাছটাতে একটু ময়লা থাকতে পারে, হ্যাঁ একটু হালকা ময়লা আছে, আর বাকিটুকু ফ্রেশ। সাতশো টাকা। এই দেখেন আঁচল, আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা, এই শাড়িগুলো একটু হাত ভাঁজে একটু ময়লা বসছে, অনেকদিন ধরে গোডাউনে পড়ে ছিল সে কারণে, ঠিক আছে। এই ভাঁজটাতে হালকা একটু ময়লা বোঝা যায়, সাতশো টাকা। যেগুলো ময়লা বলতেছি বিশ্বাস করেন ওগুলো কোনো ময়লাই না, জাস্ট হালকা হাতের ময়লা টয়লা বা ভাঁজের ময়লা আছে, ওটা একটু পানি দিয়ে ডলা দিবেন, ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন আপনারা পরিষ্কার করেন না কেন, আমরা যদি এরকম করে পরিষ্কার করি তো সারাদিন আমরা দোকানদারি করবো কীভাবে? এই দেখেন আঁচল, আঁচল, এটা কি সমস্যা? হুম, এই জায়গাটা এখন একটু ঝুলে লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, কালারের সাথে বোঝা যায় না, ঠিক আছে। আমি নিজে কনফিউজ, ক্যামেরার পিছন থেকে আমাকে একজন দেখাই দিছে, তারপর আমি বলছি। এই যে ওভারঅল ফ্রেশ, সাতশো টাকা। এগুলো দিয়ে বিভিন্ন জামা টামা বানান, বাচ্চা ড্রেস, লেহেঙ্গা টেহেঙ্গা বানাইতে পারবেন। তো দেখেন অরেঞ্জ কালার, যে শাড়িটাও এখান দিয়ে জাস্ট একটু লাইট হয়েছে, এতটুকু লাইট হয়েছে দেখেন, আর পুরো শাড়িটাই ফ্রেশ, একদম pure Italian silk, pure Italian silk. সুন্দর একটা থ্রি পিস বাচ্চা ড্রেস লেহেঙ্গা হইব পরার পরে, পইরা তারপরে করবেন। এই দেখেন সাতশো টাকা।
এই যে এটা, এই যে জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এই যে দেখেন এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ। যদি ম্যাচিং কাপড় দিয়ে যদি একটু ইয়া করে নেন, কুর্তি মেরে নেন, একদম র্যান্ডম ব্যবহার করতে পারবেন। সাতশো টাকা। এই দেখেন বিশ হাজার টাকা দামের ইটালিয়ান সিল্কের উপর কাজ করা, কি সমস্যা আল্লাহ জানে। একটু বেশি সমস্যা, বেশি সমস্যা। এই যে এই জায়গাটা দেখেন ইয়া হয়ে গেছে, মানে একবারে ক্লিয়ার দিয়ে দিছি, সেই জায়গাটা একটু ক্লিয়ার, পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়ি ফ্রেশ। আপনারা চাইলে টেলার দিয়া, ঠিক আছে। আর এই যে জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এই জায়গাটা মানে এটা একটু মোটামুটি দুই তিন চার জায়গায় ছিঁড়ছে, ঠিক আছে, দুই তিন চার জায়গায় ছিঁড়ছে। আগেই টেলার দিয়ে একটু কুটি মুটি পরলে পরতে পারবেন, সমস্যা নেই। দেখেন রিয়েল স্টোনের মধ্যে বিশ হাজার টাকা দামের শাড়ি সাতশো টাকা দিয়ে দিচ্ছে, আর কি দিয়ে মুসলমান। গোডাউনে থাকতে থাকতে অবস্থা, বুঝছেন, গোডাউনে থাকতে থাকতে অবস্থা হয়েছে। এই যে দেখেন মিষ্টি টাইপের কালার রিয়েল স্টোনের মধ্যে, এটাও এটাও সাতশো টাকা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা রিয়েল স্টোনের মধ্যে। ওভারঅলটা এই যে এরকম দেখেন ফ্রেশ, সাতশো টাকা। Because this is the last one piece, step over by Marpua. এই যে দেখেন ব্লাউজ পিসটা, দেখেন এটাও সাতশো। দুটো শাড়ি আলাদা রাখবো সাতশো টাকা। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভিডিওটা দেখবেন। এটা সিলভার স্টোন, রিয়েল স্টোন, সব স্টোন দাও জর্জেটের মধ্যে। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর এই শাড়িটাও ফ্রেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন।